ম্যাথটা তুমি পারো, করতে পারবা, তোমার প্রসেস মাথায় আছে, বাট সূত্র ভুলে গেছে বা সূত্র উল্টা দিয়েছে, তাহলে কিন্তু তুমি মার্ক পাবা না। এটা মাথায় রাখবা, তাহলে কিন্তু তুমি মার্ক পাবা না, এটা তোমাকে নিজে দিতে হবে, ওই ভাইয়া তোমাকে করে দিবে না। পঁচিশটা পঁচিশ মিনিটে দাগাইতে হবে, না হলে তোমার থেকে পেপারটা নিয়ে নিবে। HSC পঁচিশ ব্যাচ লাস্ট বিশ দিনও কি A+ সম্ভব? হ্যাঁ সম্ভব, যদি তুমি মনে করো সম্ভব। এবং মনে করলে হবে না, প্রপার এই বিশটা দিন, লাস্ট বিশটা দিন তুমি যদি সঠিকভাবে কাজে লাগাও তোমার A+ সম্ভব। এবং মনে রাখবা শেষ ভালো তার সব ভালো তার। তোমার এই সময়ে জাস্ট তুমি গেম প্ল্যানটা, তোমার পুরো গেমটা তুমি ঘুরে দিতে পারবা যদি এই সময়টা সঠিক কাজে লাগাও। তো ভাইয়া এই সময় আমি কী কী দেখবো, কীভাবে কীভাবে পড়বো, তো পুরো গাইডলাইনে আজকে আমাদের এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে আমি অনেকেই এই ভুলটা করে যে আমি এখানে লিখে রেখেছি যে এমসিকিউতে বিশেষ ফোকাস দেওয়া। এমসিকিউতে অনেকেই বিশেষভাবে ফোকাস দেয় না, বলে এসিকিউ দেখে কনসেপ্ট দেখে এমসিকিউ দেখে না, কিন্তু তোমাকে ভাই এমসিকিউ দেখতে হবে। দেখো রিটেনের প্রশ্নের ধারা আর এমসিকিউর প্রশ্নের ধারার মধ্যে পার্থক্য আছে। এমসিকিউতে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, যেটা তোমার সিকিউতে বেশিরভাগ সময় লাগে না। তুমি ক মানে মানে পাঁচটা কোশ্চেন দেওয়া লাগবে, যারা সায়েন্সের আছো পাঁচটা কোশ্চেন দেওয়া লাগবে তোমার। এখন পাঁচটা কোশ্চেনের ভিতরে ভাইয়া দেখো তুমি এক নম্বর আগে দিতে পারো, পরে দিতে পারো, বাট তোমার এমসিকিউ ঠিক আছে, তো এই পঁচিশটা ধরো ফিজিক্সের ক্ষেত্রে ফাইভ মানে পনেরো ষোলোটা অঙ্ক আসে, ম্যাথের ক্ষেত্রে প্রায় পঁচিশটাই অঙ্ক আসে, বুঝছো? এবং বায়োলজি কিংবা কেমিস্ট্রি কেমিস্ট্রিতে কিছু ম্যাথ আসে। এবং এই তোমার যে গাণিতিক ক্যালকুলেশনগুলো, এগুলো কিন্তু তোমাকে পঁচিশ মিনিটের ভিতরে করতে হবে। এই জন্য আমি তোমাকে আরেকটা ভিডিওতে বলছিলাম যে এমসিকিউতে তোমাকে অবশ্যই অবশ্যই বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। তুমি বিশ্বাস করো এমসিকিউর কারণে অনেক স্টুডেন্ট ধরা খাবে, শুধুমাত্র এমসিকিউর দুর্বলতার কারণে তোমার A+ মিস যেতে পারে, এইটাও মাথায় রাখবা। এমসিকিউ একটা বিশাল মার্ক তোমাকে ক্যারি করবে, ঠিক আছে। এখন এমসিকিউ কিন্তু তেমন একটা কঠিন হয় না, সিকিউতে একটা কোশ্চেন ঘুরে দিতে পারে, মানে সৃজনশীলে তোমাকে একটা কোশ্চেন কঠিন আসতে পারে, সহজ আসতে পারে, কিন্তু এমসিকিউ তোমার একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন আসবে, তুমি যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাও তাহলে তোমার আর এমসিকিউ ইয়ে হবে না। তারপর হচ্ছে সিকিউ টাইপ ভিত্তিক রিভিশন দেওয়া। এখন দেখো সিকিউ একটা অধ্যায় অনেকগুলো সিকিউ থাকে, তুমি কি করবে, যেটা আমি আমি নিজে ফলো করছিলাম, আমি এই কাজটা আমি নিজে করছিলাম, সেটা হচ্ছে তুমি সিকিউগুলোকে টাইপ সাজাইবা। যেমন তোমাকে আমি যদি ভেক্টর ধরো তুমি ভেক্টর পড়তেছো, ভেক্টর তোমার কি আছে, তোমার নদী নৌকা আছে, হ্যাঁ তুমি নদী নৌকার অঙ্কগুলো অবশ্যই একসাথে দেখে যাবা, নদীগুলোর সূত্রগুলো দেখে যাবা, তারপর আপেক্ষিক বেগ কিংবা বৃষ্টি ছাতা এটা দেখে যাবা, ঠিক আছে, আপেক্ষিক। তারপর হচ্ছে ধরো ডট গুণন স্কেলার গুণন, হ্যাঁ ডট গুণন, তারপর স্কেলার গুণন, তারপরে ধরো হচ্ছে অপারেটর, যেমন দেখো অপারেটর। তো তুমি যখন সিকিউটা সলভ করবা তুমি দেখবা তোমার হাতে আসলে ওই রকম মানে বেশি টাইপ নেই, একটা অধ্যায় সর্বোচ্চ পাঁচ ছয়টা সৃজনশীল আসার মতো, তুমি ওই টাইপ ভিত্তিকভাবে এখন কিন্তু দেখে যাইতে হবে। এলোপাতাড়ি সৃজনশীল এক থেকে এই এই বোর্ড এই বোর্ড চব্বিশ সালের সব বোর্ড পঁচিশ সালের সব বোর্ড, এভাবে দেখলে তোমার আসলে কুলাই পারবে না এবং তুমি হতাশ হয়ে যাবা। তারপরে দেখো সূত্র কনসেপ্ট ডেইলি রিভিশন দেওয়া। দেখো সূত্র অনেক সময় ধরো এইরকম এটা এই আফসোসটা আমার মানে তোমার থেকেই যাবে, আমার আমার সময় মাঝে মধ্যে হতো যে সূত্র ভুলে যাওয়া। সূত্র আমি লিখছিলাম যে সূত্র প্লাস কনসেপ্ট ডেইলি রিভিশন দেওয়া। দেখো যে ফিজিক্সের অনেকগুলো সূত্র, ফিজিক্সে তোমার যেই ছয়টা ছয়টা করে অধ্যায় আছে, তারপর ম্যাথও পায় পাঁচটা ছয়টা করে অধ্যায় আছে, কেমিস্ট্রিতে আছে, এগুলোর ভিতরে অনেকগুলো গাণিতিক সূত্র আছে। এই গাণিতিক সূত্র, ধরো তুমি একটা অধ্যায় সৃজনশীল পারো কিন্তু তুমি সূত্রটা ভুলে গেছো, তাহলে তোমার কি হবে, ধরো এটা মাথায় রাখবা, তাহলে কিন্তু তুমি মার্ক পাবা না। এই জন্য আমি যেটা করতাম, আমি আমি নিজে এই কাজটা ফলো করতাম, এই কাজটা ফলো করে আমি উপকৃত হই। প্রতিদিন সকালবেলা তুমি প্রতিদিন সকালবেলা বা একটা নির্দিষ্ট টাইমে তুমি প্রতিদিন ফিজিক্স ম্যাথের যে সূত্রগুলো আছে, ফিজিক্স ম্যাথ, তারপরে কেমিস্ট্রি বলতে পারো, কেমিস্ট্রি যে কত, কেমিস্ট্রি বেশি সূত্র না, তো এইগুলো তুমি ডেইলি প্র্যাকটিস করতে হবে, ডেইলি প্র্যাকটিস, এটা মাথায় রাখবা, ডেইলি প্র্যাকটিস তোমাকে করতে হবে। এই যে এই কাজটা, তারপর হচ্ছে উল্টাপাল্টা টপিক বাদ দিতে হবে। এখন দেখো তোমার আসলে উল্টাপাল্টা টপিক পড়ার সময় নেই, তো অনেকগুলো বইয়ের আমাদের যেগুলো সৃজনশীল আসে না, বোর্ডে আসে না, অনেক টপিক আছে, আবেগের বসে এই টপিক পড়া যাবে না, যদি বাদও থাকে বাদ, ওইটা বাদ, যে টপিকগুলো এখন বাদ আছে বাদ, এখন নতুন কোনো টপিক তুমি পড়ার তোমার কোনো সময় নেই। তারপর হচ্ছে ওয়ান শট সাজেশন ক্লাস দেখবা, যাদের আসলে দরকার ওয়ান শট ক্লাস কারা দেখবা, তোমার প্রিপারেশন ভালো সাজেশন ক্লাস দেখবা। ধরো তুমি তোমাকে ভাইয়া সলভ করে দিচ্ছে, দেখো ভাইয়া সলভ করো না, তোমার সলভ করার মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি কি করবা, তোমার তুমি কিছু সাজেশন ক্লাস থাকবে, হ্যাঁ তুমি কিছু মানে তুমি ঘাটাঘাটি করলে দেখবা, কিন্তু সাজেশন ক্লাস আমাদের এখানে আশা করি সাজেশন ক্লাসগুলো আসবে। তো আমি আরও মানে পরের দিকে আরও কয়েকদিন দুই একদিন পরে দেওয়ার ট্রাই করবো যে সাজেশন কী কী টপিকগুলো মানে অ্যানালাইসিস করা আর কি, আমি অ্যানালাইসিস করা শুরু করে দিয়েছি। এই সাজেশন ক্লাস দেখবা যে ভাইয়া আসলে ভাইয়া তো অ্যানালাইসিস করছে যে কোন কোন টপিকগুলো সৃজনশীল আছে, আমি ওই ওই টপিকগুলো ভালো করে দেখবো। বাট এই লোপাতাটি এখন ওই যে ছয় ঘন্টা সাত ঘন্টা ওয়ান শট দেখা তোমার হাতে আসলে সময় নেই, তুমি আসলে নিজে করো। তারপর হচ্ছে ক খ সাজেশন ক্লাস দেখবা আর কি, সাজেশন ক্লাস, সাজেশন ক্লাস না, ক খ তুমি সাজেশন মূলকভাবে সাজেশন পড়বা, এটা ক খ পড়বা, ক খ তুমি অবশ্যই গুরুত্ব দিতে হবে, ক খতে তোমার অবশ্যই গুরুত্ব দিতে হবে। আরেকটা কথা, তোমরা অনেকেই কী করো যে এই আরেকটা টেকনিক আছে, এই টেকনিকটা হচ্ছে ধরো তোমার কমন না পড়লেও তুমি কী করবা, তুমি কমন না করলেও যদি এই কাজটা করো তাহলেও কিন্তু তোমার মার্ক পাবা, ফুল মার্ক না পেলে তুমি কিছু না কিছু মার্ক পাবা, এটা মাথায় রাখবা। তো কী করতে হবে সেটা হচ্ছে ধরো ধরো ঘতে একটা ম্যাথ আসছে, ধরো ফিজিক্সের একটা ম্যাথ, তো তুমি উদ্দীপক দেওয়া আছে না, কী কী দেওয়া আছে কী কী দেওয়া আছে, তুমি ধরো যদি এরকম উদ্দীপক দেওয়া আছে, এটা ধরো দেওয়া আছে পি সমান এত, বি সমান এত, টি সমান কত, ধরো তুমি সূত্রটা যদি তুমি ধরো সঠিক সূত্রটা লিখে দিয়ে আসো, তুমি ক্যালকুলেশন করো না, ধরো ফিবিক্যাল টু এনআরটি এরকম একটা সূত্র তুমি দিয়ে আসলা, ফিবিক্যাল টু এনআরটি এই সূত্রটা দিয়ে আসলা, তাহলে কিন্তু তোমাকে তিন মার্ক থেকে দেড় মার্ক দুই মার্ক ছাড়ে দিবে, পার্শিয়াল মার্ক দিবে। এই কাজটা করলে তোমার অনেক আগায় থাকবে মানে বাকিদের চেয়ে, কিংবা তোমার কমন না হলে তোমাকে পার্শিয়াল মার্ক অবশ্যই দেবে। বোর্ড পরীক্ষায় পার্শিয়াল মার্ক থাকে, খালি রাখা যাবে না, খাতা খালি রাখবে না, বড় গো ছোটো গো যাই হোক না কেন, মানে তুমি করার ট্রাই করবা, স্যারকে বুঝাইবা যে স্যার এটা আমি, স্যারকে তুমি এটা উপস্থাপন করবা যে স্যার এটা এই কোশ্চেনটা আমি পারি বাট এখন ভুলে গেছি, দেখুন আমি চেষ্টা করছি, বাট তুমি যদি আনসার না করো স্যার মার্ক কই থেকে দিবে, সো আনসার ছাড়া থাকবা না, আবার উল্টো পাল্টা লিখবা না আর কি, তোমাকে আদর্শ গ্যাসের অঙ্কের ভিতরে তুমি নিউটনের বলবিদ্যার সূত্র লিখে দিয়ে আসছো এইরকম করবে না, তাতে স্যার আবার খুব দইতে পারে, ঠিক আছে। তাহলে রিলেটেড সূত্রগুলো লিখে দিয়ে আসবে, অ্যাটলিস্ট দেওয়া আছে সূত্রগুলো, আশা করি তুমি ভালোই পার্শিয়াল মার্ক পাবা। তাহলে এই কাজগুলো যদি করো লাস্ট বিশ দিনে ধরে ধরে, হ্যাঁ ভাইয়া যেই যে কথাগুলো বলছি, তাহলে কিন্তু তোমার এই বিশ দিনে তোমাকে একটা ভালোই একটা কামব্যাক দেওয়া সম্ভব। শুধুমাত্র জাস্ট শুধু তুমি এখন তোমার আশেপাশে বই ছাড়া আর কিছু থাকবে না। এই লাস্ট বিশটা দিন কষ্ট করো, তোমার গেম চেঞ্জ হয়ে যাবে, তোমার পুরো প্ল্যান চেঞ্জ হয়ে যাবে, তুমি কোন দিকে যাবা, তোমার ভবিষ্যৎ এমনও এমনও হইতে পারে যে তোমার ভবিষ্যৎ নির্ভর করবে এই বিশ দিনের উপর। সো এই বিশ দিনটা তুমি যেই যেই আমি ভাইয়া যেই যে কথাগুলো বলছি এগুলো প্রপারভাবে কাজে লাগাও, আশা করি বেস্ট একটা কামব্যাক হবে। সব ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।